আজকের আলোচনা কি খাবার দিলে মুরগি বেশি বেশি ডিম পারবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আগে সাবস্ক্রাইব করে নেন। আর আজকে আলোচনা করব, আমরা মুরগি পালন করি, আমাদের মুরগি সময় মতো ডিম পারে না, রেগুলার ডিম পারে না, বেশি ডিম পাই না, খাবার নিয়ে বিপাকে পড়ে যায়, চিন্তায় পড়ে যায়, কোন খাবার দিলে মুরগি বেশি ডিম পারবে, কি করলে মুরগি বেশি ডিম দিবে। এই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এখান থেকে অনেক কিছু জানতে ও শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আমরা যারা দুই চার দশটি পাঁচটি বা বাড়িতে ছোট আকারে খামার পরিসর করে মুরগির খামার পালন করি, deshi murgi বিশেষ করে, তারা চিন্তা করি মুরগিকে শুধু ফিড খাওয়াইলেই মুরগি বেশি ডিম পারবে। তো আমরা বাজার থেকে মুরগিকে ফিড কিনে নিয়ে আসি, অনেকে অনেক রকম ভালো মানের ফিড কিনে নিয়ে আসি, তারপরে মুরগির পর্যাপ্ত ডিম পাই না। আসলে এই কৌশলগুলো আমাদেরকে জানতে হবে। এই যে আমরা ফিড খাওয়াচ্ছি লেয়ার লেয়ার ওয়ান, এখন এই ফিডের উপরেরটা খাবে, ভুট্টাগুলো খাবে, ধানগুলো খাবে, গুঁড়াগুলো খাবে, কিন্তু নিচের গুঁড়াগুলো খাবে না। নিচের গুঁড়ার মধ্যেই পর্যাপ্ত মেডিসিন, তাই মুরগি বেশি ডিম পারে না। আবার আমরা শুধু ফিডের উপরেই নির্ভর করি, মুরগিকে বাজার থেকে ফিড কিনে এনে দেই আর ঝামেলা শেষ মনে করি। আসলে এটাও আমাদের বড় ধরনের ভুল। মুরগি এক খাবার খাইতে খাইতে অভ্যস্ত হয়ে যায়, তখন আর ওর এনার্জি থাকে না, রুচি থাকে না ভালো, আর খাইতে চায় না। এই জন্য মুরগিকে আলাদা আলাদা খাবার মিক্সকে দিতে হবে। মুরগি যেন অল টাইম খায়, মুরগির ঘ্যাক যেন ভর্তি থাকে, মুরগির পেট যেন লোড থাকে, তাহলেই মুরগি রেগুলার ডিম পারবে। মুরগিকে পর্যাপ্ত খাবার খাওয়ানোর কৌশলগুলো জানতে হবে। যেরকম আমরা মুরগিকে পাতাকপি, ফুলকপি, বাঁধাকপি এগুলো মিক্স করে খাইতে দিতে পারি, ঘাস লতা পাতা এগুলো দিতে পারি, এগুলো ক্যালসিয়াম ভিটামিনের কাজ করে। তারপরে মুরগিকে আমরা ভাত খাওয়াবো, রান্না করে গরম ভাত খাওয়াবো, বাসি ভাত গরম করে খাওয়াবো, ভাতের সঙ্গে আমরা ভুসি দিব, তুষ দিব, কুড়া দিব, তরি তরকারি যেগুলো বাসি তরকারি অবশিষ্ট থাকবে সেগুলোকে মেখে দিব। মুরগি এক এক সময় এক একটা খাবে, খাইলে পর্যাপ্ত পরিমাণ ওদের পেট ভরে থাকবে, আর বেশি পেট ভরা থাকলে এরা রেগুলার ডিম পারবে। আমরা শুধু ফিডের উপর নির্ভর করি, আমাদের এই জিনিসটা কখনোই করা যাবে না। দেশি মুরগিকে পালন করতে হলে নানান কৌশলে আমাদেরকে পালতে হবে, তাহলে খরচ কম হবে, বেনিফিট ভালো থাকবে, লাভ ভালো হবে। আমরা মুরগিকে ডিমের কোষা খাওয়াবো, যেগুলো ডিম আমরা খাই এই ডিমগুলোকে একত্রে জড়ো করব। ডিমের কোষাগুলো রোদ্রে শুকানোর প্রথমে আমরা আধা সিদ্ধ করে নিব, তারপরে রোদ্রে শুকাবো, শুকানোর পরে এটা পাউডার করে মানে হাতে গুঁড়া করে খাবারের সঙ্গে মিক্স করব, তাহলে মুরগিকে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে, মুরগি আমাদের পর্যাপ্ত ভালো ডিম দিবে। তারপরে আমরা মুরগিকে মূলা কুচি কুচি করে খাওয়াবো, আধা সিদ্ধ করে খাবারের সঙ্গে মিক্স করে খাওয়াবো, আমাদের খাবারের খরচ কম পড়ে যাবে। তারপরে আমরা মুরগিকে যে আমরা সজনে পাতা খাওয়াবো, তারপরে মুরগিকে আমরা জাতি নিম পাতা খাওয়াবো, কৃমি সমস্যাগুলো সমাধান হয়ে যাবে অটোমেটিকলি, মুরগি ঠোকরা ঠোকরি রোগ বন্ধ হয়ে যাবে, মুরগির খাবার রুচি ভালো থাকবে। এগুলো আমাদেরকে নানান রকম কৌশল অবলম্বন করতে হবে। আমাদের আশেপাশে অনেক রকম শাক পাওয়া যায়, শাক, হেঁচি শাক, ধনচে শাক, অনেক জঙ্গল বাড়িতেও শাক পাওয়া যায়। এগুলোকে তুলে আনতে হবে, তুলে এনে ধুয়ে পরিষ্কার করে আধা সিদ্ধ করে খাবারের সঙ্গে ভাতের সঙ্গে মিক্স করে দিতে হবে। মুরগি রুচিসম্মত পেট ভরে খাবে, পর্যাপ্ত ডিম পারবে, রেগুলার ডিম পারবে। এই সমস্ত আমাদের আগে কৌশলগুলোকে শিখতে হবে, জানতে হবে। আমাদের ফিডের উপরে নির্ভর করলে চলবে না। ফিড দিব সীমিত পরিসরে, ফিডের সঙ্গে আমরা ধান মিক্স করব, তারপরে খুদ মিক্স করব, আমাদের খাবার খরচ কমে যাবে, মুরগি পর্যাপ্ত পরিমাণে খাবে, মুরগি পর্যাপ্ত ডিম দিবে। তা আমাদের এই সমস্ত কৌশলগুলো অবলম্বন করব। আমরা মুরগিকে এক এক সময় এক একটা রকম খাবার দিব, ভ্যারাইটিস ধরনের খাবার দিব, মুরগির রুচি ভালো থাকবে। মুরগিকে যে লেয়ার লেয়ার ওয়ান ফিড দিব ভালো কোম্পানির। আর পাশাপাশি আমাদের কিছু মেডিসিন ব্যবহার করতে হবে, শুধু ফিডের উপর নির্ভর করলে চলবে না। এখন শুধু খাবার খাওয়াইলাম আর মেডিসিন খাওয়াবো না, তাহলে তো ভালো ডিমের আশা করা যাবে না। মুরগিকে ভালো ডিম পেতে গেলে কিছু জরুরি ওষুধ আছে, এই ওষুধ কয়েকটা লাগবেই। যেরকম এখানে আমার এখানে ওষুধ রাখা আছে মুরগির জন্য, হ্যাঁ, ওষুধের নামগুলো আমি আপনাদেরকে বলে দিব। আপনাদেরকে সম্ভব হলে আপনারা বাজার থেকে ওষুধগুলো কিনে নিয়ে আসবেন। শুধু খাবারের অপেক্ষাও থাকা যাবে না। পর্যাপ্ত তাদের মুরগি, বাড়িতে দশ বিশটা মুরগি পালি, যারা এই এই সমস্যা ভুক্তভোগী তাদের জন্য এই ভিডিওটা আজকে। এই যে ওষুধের নামগুলো হচ্ছে, আমরা ইসেল খাওয়াবো এক নম্বর, যেটা ইসেল খাওয়াইলে মুরগির ডিম ভালো পারবো। তারপর আরেকটা ওষুধ লাগবে, সেটা হচ্ছে এডি থ্রি। তারপর আরেকটা ওষুধ।
তারপর জিঙ্ক লাগবে, জিঙ্ক মুরগির জন্য অনেক উপকারী, ডিমের জন্য। তারপরে লাগবে হচ্ছে ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম যে কোনো কোম্পানির। এই চারটা ওষুধ বাধ্যতামূলক মুরগিকে লাগবে। পাশাপাশি আমরা এই সমস্ত খাবার খাওয়াবো এবং এই ওষুধগুলো প্রয়োগ করব। ইনশাল্লাহ আমাদের দেশি মুরগির ডিমের হার ফিফটি পার্সেন্ট চলে আসবে। দশটা মুরগি থাকলে পাঁচটা ডিম পারবে, একশো মুরগি থাকলে পঞ্চাশ ডিম পারবে, কখনো এর থেকে অনেক বেশি গড় যাবে। তো আমরা এই জিনিসগুলো জানি না, বুঝি না, এই জন্য আমরা মুরগিতে বেশি ডিম পাই না। বেশি ডিম পাওয়ার এই কৌশলগুলোকে মাথায় অবলম্বন করতে হবে। তবে ওষুধের নিয়মগুলো ওষুধের প্যাকেটের মধ্যে দেওয়া আছে, ওইভাবেই আমরা মুরগিকে ওষুধগুলো খাওয়াবো। আবার এ নিয়ে আমার বিস্তারিত আরও ভিডিও আছে, আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে উপস্থিত হব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে গেলে বা কোন ধরনের ভিডিও বানাবো আপনারা আমাকে সাজেস্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও দেবো ইনশাআল্লাহ।